সকাল সকাল এখন ছাদে যাচ্ছি। সকাল এখন না, নটা বেজে গেছে।
শুভ সকাল বন্ধুরা, রোদে তো তাকাতে পারছি না। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে কাজকর্ম কিছুই সকাল থেকে আর শেয়ার করিনি। এখন এসছি একটু ছাদে দেখতে অ্যাকচুয়ালি যে কি ফুল ফুটেছে না ফুটেছে। থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর ওদের তো তাকাতে পারছিই না। এখন যাব, গিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে পুজোটা শেয়ার করব। এখন টিফিন করে দেবো আগে প্রদীপকে, ডিম টোস্ট করবো। পায়রার বাটিটাও খালি, ডিম টোস্ট করবো। প্রদীপকে এখন টিফিন দেবো, দিয়ে তারপরে পুজো দেবো। তা চলো আজকে ভিডিও সারাদিন সাথে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো।
আর যখন বন্ধুরা দেখি ছাদে গিয়ে এত এত ফুল ফুটেছে না, মনটা কিন্তু বেশি ভরে যায়। আর কি বলো তো, সব ফুল তুলি না, যেহেতু মাঝে মাঝে ফুল নিয়েই আসে। তবে এখন অনেক ফুল ফুটছে, নয়নতারা ফুটছে। দেখো তো জবা ফুলের কালারটা কি সুন্দর না। আজকে এই ছোটো হলুদ জবাটা নিলাম আর টগর নিলাম, ফুল নিয়ে এসছে বাইরে থেকে, সেই কারণে বেশিটা তুললাম না, দেখতেও তো ভালো লাগবে। তো ফুলটা রেখে দিয়ে আগে প্রদীপকে টিফিন করে দিলাম। তোমরা ভেবো না আমি ডিম টিম কেন ধরলাম স্নান করে উঠে পুজো না দিয়ে। দেখো মানুষের সেবাটা হচ্ছে আগে, তাই না? সেই কারণে ও বেরিয়ে যাবে, ও লেটও হয়ে যাবে। আমি ও বেরিয়ে গেলে দেখো ধীরে সুস্থে অনেকটা সময় পুজোটাও দিতে পারবো। আর পুজোটা হচ্ছে কী বলো তো, মনের ভক্তি, এই আর কি। ঠাকুর কিন্তু তোমার কাছে কিচ্ছু চায়নি, তোমার কাছে একটু ভক্তিটাই শুধু চায়। যারা ফুল বিক্রি করে তারা বলো না, খেতে খেতেও তো ফুল নিচ্ছে, দিচ্ছে, খেতেও যাচ্ছে, তাদের তো খেতে হবে না, সেই কারণে তো গঙ্গা জল ছিটিয়ে নিলে সবটাই শুদ্ধ, আমি এটাই জানি। চলো পুজোর আজকে অনেকটা পার্ট তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রত্যেক দিনই কিন্তু আমি ঠাকুর সব নামিয়ে একটু ঝেড়ে পুছে নিই। আর দেখো আমি গীতা রেখেছি একটা বড়, তোমরা আমাকে একটু যারা জানো কমেন্ট করে জানিও তো যে গীতা রাখা ভালো কি না সিংহাসনে। এখন তবে পড়ি না, তবে একটা সময় আসবে যখন আমি একা হয়ে যাব, মানে মেয়েদের বিয়ে তা হয়ে যাবে এই আর কি, তখন কিন্তু মানে চেষ্টা করবো গীতাটা পড়ার। চলো পুজোটা একটু তোমরা দেখে না আমি কীভাবে পুজো দিই।
পুজো দিয়ে টিফিন টিফিন করে তারপরে বাজার টাজার একটু ঢেলে ওইদিকে একটু গুছিয়ে রেখে আবার চলে আসলাম এই ঘরে। কারণ বলেছিলাম না আগের ভিডিওতে বড় মেয়ের পরীক্ষা চলছে, তো একটু রাত্রির করে রাত্রির করে মানে ভোর রাত পর্যন্তই পড়ে মেয়ে, তো এই ঘরে শুয়েছিল আর ডাকিও নি আমি, মানে বিছনাপাটি তুলিনি। তো ভাবলাম ও এখন উঠে গেছে, ওকে উঠে ফ্রেশ হয়ে আবার ওই ঘরে পড়তে বসেছে, আমি ততক্ষণে এই ঘরের বিছনাপাটিটা তুলে নিলাম। আর দেখবা বিছনা ঝাড়লে কিন্তু একটু নোংরা বেরায়, সেই ধুলোধালিগুলো একটু ফার্নিচারে লাগে। ঘরটর তো সকালবেলা মোছা হয়েই গেছে, তো ভাবলাম আরেকবার করে ফার্নিচারগুলো একটু মুছে দিই। আর যত তুমি পয় পরিষ্কার রাখবে একটা তো পজিটিভ এনার্জি আসে, তার সঙ্গে সঙ্গে কী হয় বলো তো বন্ধুরা, মানে খাটনিটা কম হয় এই আর কি। এই মানি প্ল্যান্টটা আমি জলের মধ্যে রেখেছি, দেখো কি সুন্দর মানে পাতা বেরিয়েই যাচ্ছে। তোমরাও কিন্তু এরকম মানি প্ল্যান্ট জলের মধ্যে দিয়ে রাখবে। আর এই সাইড টেবিলের ওপরে না এই ম্যাট একটা পেতে রেখেছি, খুব ভালো জানো তো, নাহলে এই মেয়েরা হয়তো কিছু রাখলো দাগ পড়ে যায়, এই ম্যাটটা মাঝে মাঝে ধুয়ে দিই তুলে, তো আর মানে পয় পরিষ্কার থাকে। এইভাবে সাইড টেবিলটা আমি সাজিয়ে রাখি। একটা সময় কিন্তু আমি খুব ভাবতাম, যখন আমার খাটটা মানে এত সুন্দর খাট ছিল না, তো তখন ভাবতাম যে আমার কোনো দিন একটা নিজের ঘর হবে, একটা সাইড টেবিল হবে। তো সত্যি আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি ঘরের জিনিসগুলো কিন্তু খুব যত্ন করে রাখি। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এই শোকেসটা কিন্তু আজকের না, আমার হাজব্যান্ডদের একদম ছোটোবেলার। তো সেটা একটু ভেঙে টেঙে গেছিলো, সেটাকে আবার পুরো মডিফাই করা করানো হয়েছে। দেখো তো কেউ দেখে বলবে হ্যাঁ একটা হ্যান্ডেল দেখো, দেখতে পাচ্ছ একটা হ্যান্ডেল ভেঙে গেছে, তো হ্যান্ডেলটা লাগানো হবে, সেটাকে মডিফাই করে নিয়েছে। পুরোনো জিনিস কিন্তু খুব ভালো হয়, তো কিছুই ফেলার না সংসারে। ভাঙা, আমার মা বলতো মানে ভাঙা কুলোটাও কিন্তু ফেলার না, সত্যিই তাই। সমস্ত ফার্নিচার মুছে নিলাম আবার একটু। চলো এবারে রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নাঘরের পালা। ডিম তো আমি না ধুয়ে ফ্রিজে ঢুকাই না, তো ডিমগুলো ধুয়ে নিলাম। মাংস টাংস শাক টাক যা যা এনেছে বাজার টাজার কিন্তু মোটামুটি ঢালাই হয়ে গেছে আমার। তো ডিমটা ধুয়ে এবার জল ঝরলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। আজকে রান্নায় করবো আমের চাটনি। আর এখন তো মানে গরমকাল একটু আমের টক হলে না খুব ভালো লাগে। আর আজকে গুড় দিয়ে করবো চাটনিটা, আর মাংস করবো আর শাক ভাজা করবো, আর সেরকম কিছু রান্না করবো না। আর জানো তো বন্ধুরা, অনেকে কিন্তু নীল ষষ্ঠী না হওয়ার আগে কিন্তু আম খায় না, কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে এসছে, কী করবো, আমারও একটু লোভও লাগছে, তো যাই হোক করেই নিয়েছি, খেয়েও নিয়েছি। তো যবে নীল ষষ্ঠী আসবে আবার কিন্তু মা গঙ্গাকে দেবো মানে আম। এবার বসিয়ে দিলাম মাংসটা।
আর যেহেতু এক নিঃশ্বাসে কাজ করি না, খুব কষ্ট হয়ে যায় জানো তো একার হাতে। তো হঠাৎ করে না শরীরটা কীরকম লাগছিলো, তাড়াতাড়ি এক গ্লাস জল একটু গ্লুকন-ডি গুলে খেয়ে নিলাম, নিয়ে একটুখানি বিশ্রাম নিলাম। আর ছোটো মেয়েটা দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছ মনে হয়, তো ওকে বললাম একটু বাবু মাংসটা নাড়। তো যাই হোক ও একটু নাড়ছিল, আমি একটু তারপরে বসে তারপর আবার রান্নাঘরের কাজে লেগে পড়লাম। একার হাতে কাজ করতে করতে বুঝতেই পারো, আর এখন তো মানুষের ব্যথা বেদনার কোনো বয়স লাগে না, তাই না? সবারই শুনি ব্যথা, মানে ছোট ছোট বাচ্চাদেরও শুনি পায়ে ব্যথা, কোমরে ব্যথা লেগেই রয়েছে, তাই না? তো আমার তো আমাদের তো বয়স হচ্ছে আস্তে আস্তে, বয়স তো আর কমছে না। এদিকে মাংসটা মাখা মাখা করবো। আর দেখছিলাম রোদের তেজটা ভীষণ উঠেছে, বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম, একটু কিরম ঝিমিয়ে গেছে। প্রদীপও চলে এসছে, এই তো মা রান্নাও রেডি, শাক ভাজা, স্যালাড, মাংস আর চাটনি, এই সিম্পল একটা মেনু। তো তারপর প্রদীপকে খেতে দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাস ট্যাসগুলো মুছে তারপর আমি ঝিকটা লাগিয়ে দিলাম, ব্যাস পয় পরিষ্কার। রবিবার একবেলাই রান্না করার চেষ্টা করি, কারণ রবিবার না দুবেলা আর ইচ্ছা করে না, সেই কারণে। জানো তো বন্ধুরা, রান্নাঘরটা একদম টিপটপ হয়ে গেল। এবার চলো খেয়ে দে একটু বিশ্রাম করব, করে আবার বিকেলবেলাও কাজকর্ম আছে। তো এখন হচ্ছে বিকেলবেলা কিছু গাছ ছিল মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকে একটু প্রতিস্থাপন করে দিলাম। গাছের সম্বন্ধে সেরকম আমার আইডিয়া নেই, এটা স্নেক প্ল্যান্ট। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো। টাটা বন্ধুরা।